হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। The blue bird L T D চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ Rumman Mridha. অনেকদিন ধরেই ইচ্ছে ছিল বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিও বানাবো, কিন্তু সময় সংকটের কারণে তা আর হয়ে ওঠেনি। তবে আজকে সময় পেয়েই ভিডিও করে ফেললাম। দর্শক, এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও, কারণ এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় দেখানোর চেষ্টা করেছি। আরেকটি কথা না বললেই নয়, এই ভিডিওটি করতে গিয়ে আমি আমার সর্বোচ্চ শ্রম দিয়েছি। দর্শক, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন। এখানেই ক্লাস হয় সকল ডিপার্টমেন্টের। বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হচ্ছে এখানে সকল ভবনের কালার সেম। দর্শক, এই বৈশিষ্ট্যটি বরিশাল বিশ্ববিদ্যালয়কে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করেছে। দর্শক, এখানে আপনারা যদি আসেন, আপনারা এই বিশ্ববিদ্যালয়টি ঘোরার পরে আপনাদের মন জুড়িয়ে যাবে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত বিশ্ববিদ্যালয়ের গ্যারেজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র শিক্ষক কেন্দ্র, এখানে কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া নিচতলায় রয়েছে। আমি ক্যাফেটেরিয়ার ভিতরে প্রবেশ করলাম। দর্শক, এখানে কম টাকায় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, আপনারা চাইলে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমার বন্ধুরা খাচ্ছে। এই ক্যাফেই মূলত আমাদের আড্ডার জায়গা। দর্শক, আমি এখন আছি আমাদের একাডেমিক বিল্ডিংয়ের পিছন সাইডে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার দুই পাশে ঝাউ গাছ লাগানো আছে, যা সত্যি মনোমুগ্ধকর। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এরিয়া উপর থেকে আপনাদেরকে এক পলকে দেখানোর জন্য আমি এখন উঠলাম শেরেবাংলা হলের ছাদে। দর্শক, সেখান থেকে সত্যি বিশ্ববিদ্যালয়ের ভিউ অসাধারণ লাগছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন মেয়েদের হল ও স্যারদের কোয়ার্টার। এবার আমরা দেখব আমাদের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেন্দ্রীয় খেলার মাঠ। এখানে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট হয়, ফুটবল, ক্রিকেট। এতক্ষণ আমরা একাডেমিক ভবন দেখলাম, খেলার মাঠ দেখলাম, এবার আমরা দেখব বিশ্ববিদ্যালয়ের হল। দর্শক, এখন আমি চলে আসলাম বিজয় চব্বিশ হলে। এই বিজয় চব্বিশ হলের পূর্ব নাম ছিল বঙ্গবন্ধু হল। পাঁচই আগস্টের পর এর নাম চেঞ্জ করে রাখা হয়েছে বিজয় চব্বিশ হল। এবার আমরা যাব শেরেবাংলা হলে। তবে এখন আমরা শেরেবাংলা হলের পুকুরটা দেখতে পাচ্ছি। শেরেবাংলা হলে চলে আসলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হলের সামনে বসার সুন্দর সিট আছে। শেরেবাংলা হল হচ্ছে আমার পছন্দের একটি হল। আমি যদিও মেসে থাকি, তবে কখনো হলে উঠলে আমি এই শেরেবাংলা হলেই উঠব। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো বরিশাল বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, যেটার নাম মুক্তমঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন যে মুক্তমঞ্চে ম্যানেজমেন্ট বিভাগের উদ্যোগে উদ্যোক্তা মেলা চলছে। এই মেলা উপলক্ষে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টল এখানে দেওয়া হয়েছে। এই স্টলগুলোতে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে এবং শিশুদের জন্য রয়েছে নাগরদোলা থেকে শুরু করে চরকা এবং ট্রেনের ব্যবস্থাও এখানে রয়েছে। আপনারা শুনে থাকবেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যত সাংস্কৃতিক সন্ধ্যা এবং যত প্রকারের কনসার্ট আয়োজন করা হয়, সব কিছুই এই মুক্তমঞ্চে অনুষ্ঠিত হয়। এর আগে আমরা ছেলেদের হল দেখেছি, এবার আমরা দেখব মেয়েদের হল। যদিও মেয়েদের হলে গিয়ে ভিডিও করায় নিষেধাজ্ঞা রয়েছে, তাই আপনাদেরকে আমি দূর থেকে মেয়েদের হল জুম করে দেখাচ্ছি। দর্শক, মেয়েদের হল আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের পিছনের সাইড। আর এই একাডেমিক ভবনের পাশেই রয়েছে কেন্দ্রীয় লাইব্রেরি। এই লাইব্রেরিতে রয়েছে বিশ হাজারের উপরে বই। এখানে সবসময় শিক্ষার্থীরা পড়াশোনা করে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবেগের জায়গা হচ্ছে এই লাল বাসগুলো। এবার আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি খুব সুন্দর একটা ডিজাইনে করা হয়েছে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা না বললেই নয় যে আপনারা আমার এই the blue bird L T D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় মন্দির বরিশাল বিশ্ববিদ্যালয়ের। দর্শক, আপনাদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রায় সব কিছুই দেখানো শেষ। দর্শক, আমি তিন নম্বর গেট দিয়ে ভিডিও শুরু করেছি এবং আমি এখন এসে পৌঁছেছি এক নম্বর গেটে। আর এই এক নম্বর গেটই মূলত আমাদের বিশ্ববিদ্যালয়ের মেইন গেট এবং এই গেট থেকেই আমি ভিডিওটি শেষ করব। তো দর্শক, যাওয়ার আগে একটা কথাই বলতে চাই যে আমার এই the blue bird L T D চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।